করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাত সাত নং আজগরা ইউনিয়ন শাখার প্রধান সমন্বয়ক, তাদের পক্ষে বক্তব্য দিবেন ইমরানকে আমি বক্তব্য রাখার জন্য, মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হাতে তালি। ছাত্রদলের ইমরানকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং আজগরা ইউনিয়ন সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন লাকসাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা মাসুদ রানা বেলাল ভাই সহ আজকের অনুষ্ঠানে আরও উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন উপজেলা থেকে আগত বিভিন্ন নেতাকর্মীরা। সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সংগ্রামী উপস্থিতি, আমরা পাঁচই আগস্ট বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করার পরে এখনো দেখতেছি স্বৈরাচারের দোসরেরা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে বলে দিতে চাই, ষড়যন্ত্র করে কোনো ফায়দা হবে না। এই বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, এখন আর এই বাংলাদেশে কোনো স্বৈরাচারকে জায়গা দেওয়া হবে না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি মিছিল, আজাদ ভাই, সুমন ভাই সহ যুবদল, মজিদ ভাই সহ আজকের এই যুবদলের একটা বিশাল মিছিল আমাদের এখানে উপস্থিত হয়েছে। সবাই করতালির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা জানান, সবাই করতালির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল লাকসাম উপজেলা এবং আজগরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভাই যারা আসছেন
ধন্যবাদ যুবদলের বিশাল মিছিল নিয়ে আসার জন্য মজিদ ভাই, সুমন ভাই, আজাদ ভাই সহ আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন সবাইকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, আমরা আজগরা ইউনিয়ন ছাত্রদল বিগত দিনেও আন্দোলন সংগ্রামে ছিলাম, এখনো আছি। স্বৈরাচারের দোসরেরা যদি আবারও না ছাড়া দিতে চায়, আমরা আজগরা ইউনিয়ন ছাত্রদল তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, না ছাড়া দেওয়ার চেষ্টা করবেন না। আজগরা ইউনিয়ন ছাত্রদল আপনাদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত।
আজগরা ইউনিয়ন ছাত্রদল লাকসাম উপজেলা জননেতা আবুল কালাম ভাইয়ের নেতৃত্বে, আমাদের আজগরা ইউনিয়ন জননেতা সালাম ভাইয়ের নেতৃত্বে আমরা সবসময় ঐক্যবদ্ধ ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।